কখনো স্লোগান, কখনো বা আন্দোলন। প্রশ্ন জাগতেই পারে, দেখেছেন কি কখনো এমন কক্সবাজারের রাজপথ? কেনই বা শিক্ষার্থীরা কলেজ বিশ্ববিদ্যালয় ছেড়ে রাস্তায় নামতে হলো? সকল প্রশ্নের জবাব হতে পারে একমাত্র দেশে চলমান কোটা ইস্যু। গত কয়েকদিন ধরে ঢাকায় চলছে কোটা বিরোধী আন্দোলন, যেখানে রক্তাক্ত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সড়কপথ। ঢাকার ন্যায় এবার কোটা বিরোধী আন্দোলনের সোচ্চার হয়ে গর্জে উঠেছে কক্সবাজারের শিক্ষার্থীরা। সোমবার সকাল 10টা হতে না হতে রাস্তায় নেমে পড়ে শিক্ষার্থীরা, যেখানে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশ ও ছাত্রলীগের চলে নানা বাকবিতণ্ডা, যা রূপ নেয় হামলা ও ভাঙচুর। অভিযোগও রয়েছে পাল্টাপাল্টি।
আমাদের কক্সবাজার পুলিশ ভাইরা খুব সুন্দর করে দায়িত্ব পালন করেছে।
শুধু পুলিশ বাহিনী নয়, হেলমেট বাহিনী, ছাত্রলীগের
আমাদের একটা মিছিল দেখি এখানে কলেজে আসতেছে। তাই এখন আমাদের আপনারা বলেন, আমাদের পরীক্ষার মধ্যে 144 ধারা জারি করা আছে। সেক্ষেত্রে আমাদের কলেজে যেমন আমাদের সেফটি গার্ডকে মারা হয়েছে এবং আমাদের কলেজের গেট ভাঙচুর করা হয়েছে। তারা যদি আন্দোলন করে, আন্দোলন করে, তারা লিঙ্গুট আন্দোলন করতেছে, আমরা করতেছি না তো। এখন আমরা আমাদের সরকারের বিরুদ্ধে গিয়ে, আমাদের কলেজের বিরুদ্ধে গিয়ে তারা বিভিন্ন স্লোগান দিয়ে এখানে উস্কানিমূলক আমাদেরকে হামলা করতেছে এবং আমার গায়েও একটা পাটকেল পড়েছে। এরা অনর্থক আমার কলেজে হামলা করতেছে।
সকাল গড়িয়ে বিকাল এলো, কক্সবাজারের প্রবেশমুখে একে একে জড়ো হয় শত শত শিক্ষার্থী। চলে নানা স্লোগান আর স্লোগান।
বছর দাবিতে ভর্তি হয়েছি আমি, ওখানে যুক্তিযুক্ত কারণে যেতে পারছি না, যেহেতু বাসা থেকেও মানা করছে, আমি যেতে পারছি না। আমি জগন্নাথ হলে সিট পাইছি, তবে এখানে আমি যে অবস্থায় আছি এই অবস্থা থেকে চেষ্টা করছি। আমি আমার কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয় কসবি অদম্য 21 ব্যাচকে সংগঠিত করেছি এবং আজকে আমরা এখানে 30-40 জনের মতো আন্দোলনে এসেছি, ক্ষুদ্র পরিসরে হতেও যাতে আমরা এই আন্দোলনে ভূমিকা রাখতে পারি।
জনসমর্থন পেয়েছি আমরা। আমি জানি না আপনারা গেছেন কিনা, লিং রোড থেকে বাস টার্মিনাল, বাস টার্মিনাল থেকে রিং রোড, আমরা পুরা রাস্তা জুড়েই ছিলাম। সকল মানুষের, সকল শিক্ষার্থীদের আমরা ভালো মতো এবং আমরা রিক্সাওয়ালা বলেন, যাই বলেন, সবার একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখেছি এই আন্দোলনে। এটা আমাদের মনোবল অনেক কিছু অনেক অনেক বেশি বাড়িয়ে দিয়েছে।
এদেশের সাধারণ শিক্ষার্থী কোনো দেশেরই উন্নয়নের জন্য শিক্ষার্থীর চেয়ে গুরুত্বপূর্ণ কিছু হতে পারে না। আমরা জানি আজকের শিক্ষার্থীরাই আগামী দিনের ভবিষ্যৎ। তারা এই জাতিকে ধ্বংস করার জন্য, শিক্ষার্থীদের মেধাকে ধ্বংস করার জন্য পরিকল্পনা হাতে নিয়েছে। নিঃসন্দেহে আমরা এটা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই। আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি, আমাদের যে থট, চিন্তা চেতনা সরকারকে প্রকাশ করার জন্য আমরা কর্মসূচি পালন করেছি।
এরপর লিংক রোড হয়ে দীর্ঘ পথ হেঁটে শহরের শহীদ মিনারে জড়ো হয় এসব শিক্ষার্থীরা। এদিন অশান্ত শিক্ষার্থীদের শান্ত করার কেউ নেই। সকলের দাবি একটাই, বৈষম্য কোটা না থাকুক।
মানে কোনো ধরনের কোটা বলতে মুক্তিযুদ্ধ কোটা কোনো ধরনের থাকতে পারে না। মেধাবীরা স্থান পাবে। আমাদের দেশে মানে কোনো ধরনের মানে মুক্তিযুদ্ধ কোটা নিয়ে মানে এরকম এরকম মানে সরকারি অজুহাত নিয়ে কোনো ধরনের মানে চান্স পাওয়ার কোনো অধিকার নাই আমাদের। মানে আমি জিপে পাই পেয়েছি, কিন্তু আমি সরকারি কলেজে চান্স পাইনি, কিন্তু পূর্বে নিয়ে মানে মুক্তিযুদ্ধ কোটা নিয়ে চান্স পেয়েছি।
পরে পুলিশ এসে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলেন। এরপর সারাদিনের আন্দোলন ইতি টানে শিক্ষার্থীরা। সাজম বড়ুয়া সাজু, Cox's Bazar Voice.